বাঙালির বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গা পুজো আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে আমাদের কাছে পাবেন জেন্স টি শার্ট শার্ট জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় গ্যালাক্সি ফ্যাশন প্রপ রাইটার নবীন প্রসাদ কালিয়াগঞ্জ তালতলা মোড় উত্তর দিনাজপুর একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে সবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের আমিও কিন্তু দুঘণ্ তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিট তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও চিঠিতে লেখা নেই আমাদের চিঠিতেও আমরা টোটালটাই রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমার একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিভ করব না তোমাদের না কেন আমি ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মন্ত্রিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় খুঁজো তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিম এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তোমরা তো বুঝবি এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই ঘুরে আমার তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ পেয়ে যাও আমি তো তোমাকে বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিট সুন্দর করে দেবো মিটিং এর মিনিটস করে দেবো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট করতে নেই আমি তো আমারও দুর্ভাগ্য আছে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করানো আমি আন্দোলন পর্যায় দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি না তারা এর মধ্যে এত পাড়া নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো কনফ্রেট পলিটিস মানুষের সাথে এসব কথা বলো আমি তোমাদের

ভাই তোমাদের আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকে দিতে পারছি না বা টোটাল আমি ভিডিও তোমাদের তখনই দেবো আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে নেব আমি কষা দিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো দেখো আমি তোমাদের বলি আমি হাজ করে বলছি যদি আস্তে আস্তে কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে ফ্রিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে